গদাধরে প্রাণ গৌরাঙ্গ,
প্রাণ গৌরাঙ্গের গদাধর গদাধরের প্রাণ গৌরাঙ্গ।
ও গো প্রাণ গৌরাঙ্গের গদাধর গদাধরে প্রাণ গৌরাঙ্গ,
বলার কারণ হলো এই জায়গায় যেমন রাধারানী, যদিও আমরা আগে বলেছি যে গৌর গোবিন্দ রাধা গোবিন্দের মিলিত তনু হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু। বাহিরে কালো বরণ, বাহিরে রাধার বরণ নিয়ে গৌর হয়েছে। তবু এই যে গৌরের যে লীলা বা গৌরকে এবার নিজে দেখার জন্য রাধারানী গদাধর হয়ে আসেন। গৌরী লীলা সাধন করার জন্য তিনিও গদাধর হয়ে আসেন। এই গৌর গদাধর একাত্রিত হয়েছে। তাই বলে গদাধরের প্রাণ গৌরাঙ্গ,
যেন গদাধরে প্রাণ গৌরাঙ্গ,
প্রাণ গৌরাঙ্গের গদাধর গদাধরের প্রাণ গৌরাঙ্গ,
আমার প্রাণ গৌরাঙ্গের গদাধর,
যেন গৌর গদাধরের মিলন হলো।
প্রাণ গৌরাঙ্গের গদাধর,
গদাধরের প্রাণে গৌরাঙ্গ,
ওরে প্রাণ গৌরাঙ্গের গদাধর,
বলি গদাধরের প্রাণে গৌরাঙ্গ, প্রাণে গৌরাঙ্গের গদাধর।
আমার প্রাণ গৌরাঙ্গের গদাধর।
এবার শ্রীবাস কীর্তন হচ্ছে। হঠাৎ করে মহাপ্রভু আজ নিত্যানন্দকে ধরলেন, চলো। কোথায় যাবে? আমরা এখানে থাকবো। কোথায়? অদ্বৈতের অঙ্গনে যাবো। এবার নিত্যানন্দকে ধরে নিয়ে মহাপ্রভু অদ্বৈতের অঙ্গনে গেলেন। এখন দিন প্রভু হাসি অদ্বৈত মন্দিরে
এবারে কদিন বহু আসি অগয় দ্বৈত মন্দিরে আসি,
বসিলেন শচীর কুমার।
বসিলেন শচীর কুমার।
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত শিয়রঙ্গে
এবারে নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত শিয়রঙ্গে,
কীর্তন মহোৎসবে করিলা
কীর্তনে মহোৎসবে করিলা বিচার।
তিন প্রভু এক হল রে,
এবার তিনি প্রভু এক হল রে,
বলি তিন প্রভু এক হল রে।
তারা তিনি প্রভু এক হল রে।
লালন ফকির বলেছিলেন এই তিন প্রভুকে তিন পাগল বলেছে। তিন পাগলের লাগলো বেলা হইতেছে। শেষে কি বলেছে? চৈতে নিতে অদ্বৈত, মানে চৈতন্য, গৌরাঙ্গ মহাপ্রভু, নিতাই, অদ্বৈত, তিন প্রভুকে তিন পাগল বললেন। আজ তিন পাগল একত্রিত হয়েছে, তিন প্রভু এক হয়েছে, তাদের মধ্যে আনন্দের শেষ নেই। তিন পাগল একত্রিত হয়ে কি করছে? ওরা রাগ করছে না তাদের পাগল বলায়? এরা সত্যি সত্যি পাগল, কিন্তু আমাদের মতো পাগল নয়, এরা আমাদের জন্য পাগল। আমাদের কি গতি হবে, আমাদের কিভাবে এই জগৎ থেকে উদ্ধার করা যায়, মুক্তি দেওয়া যায়, কিভাবে আমরা মুক্তি পাবো সহজে, এটাই নিয়ে ওরা চিন্তা করতে করতে পাগল পায়। আর বস্তুত আমরা কিন্তু প্রত্যেকেই পাগল, কেউ না কোনো কিছুর জন্য পাগল। ঘুম থেকে উঠলে আমি চিন্তা করি আমার দোকানে যাব, আমার অফিসে যাবো, এই যে এটা পাগল টান আছে, এটাও একটা পাগল। কিন্তু বস্তুত পাগল হচ্ছেন আমার প্রভুরা কি আমাদের জন্য পাগল। আমরা যাদের নিয়ে চিন্তা করি তারা আমাদের নিয়ে চিন্তা করছে। কত বড় বিষয়। তিন প্রভু এক হয়েছে কোথায়? অদ্বৈতের আঙ্গিনায়। এখানে প্রশ্ন হলো, তিন প্রভু এক হলেন মহাপ্রভু, হ্যাঁ, তারপর কে? নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু। আচ্ছা, মহাপ্রভু গেলেন কোথায়? অদ্বৈতের বাড়িতে, নিত্যানন্দকে সঙ্গে নিয়ে। তিনি তো পারতেন অদ্বৈতকে ডাক দিতে, অদ্বৈত তুমি আমাদের বাড়িতে এসো। হরি বল, হরি বল। দাদারা কথা বলবেন না, হরি বল। কথা ভালো লাগলে বলবেন, আমি কথা বাদ দিয়ে কীর্তন করে যাবো। কথা বলবেন না দয়া করে, কারণ আপনি হয়তো জানেন না, অনেকেই জানেন। এই জায়গায় যে আপনারা বসে আছেন, আপনারা একটা বড় সম্পদকে নিয়ে বসে আছেন, যে সম্পদের সন্ধান হয়তো জানেন অনেকে, আবার অনেকে জানেন না। যে সম্পদটা হচ্ছে নববিধার প্রথম ভক্তি শ্রবণ। নববিধার প্রথম ভক্তি কি আপনারা আশ্রয় করে ধরে নিয়ে বসে আছে শ্রবণ। আর কি বললেন? ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি,
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি,
কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি,
কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি,
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন,
তার মাঝে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন।
নিরপরাধী নামে নিলে পায়ে প্রেমধন।
ওগো নিরপরাধ নামে নিলে পায়ে প্রেম।
সবাই হরি বল হরি বল,
সবাই হরি বলে হরি বল, সবাই হরি বলে হরি বল।
হরি বল হরি বল,
বাবা পারের সম্বল, বাবা পারের সম্বল।
প্রেমানন্দে বাহু প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে নববিধা ভক্তি। নব মানে কি? নতুন। নতুন না? নব মানে নতুন না? কিন্তু শব্দের প্রয়োগ সব জায়গায় সমান হয় না, অর্থ হয়। এখানে নববিধা বলতে নয়টি, নব মানে নয়টি কথা বলতেছে। যেমন নবলক্ষ ধেনু। আমি ভুল বলছি, ভুল বললে আপনারা বলবেন, সমস্যা নেই। আমি যে স্বয়ংসম্পূর্ণ এটা বিশ্বাস করি না। আপনারা আমার ভুল ধরে দিতে পারেন, এটা আমার দায়িত্ব। আপনারা পারেন, আপনারা আমার গুরুজন, আমার বিচারক, ভুল ধরে দিবেন, কারণ ভুল কীর্তন করাটা ঠিক নয়। নববিধা বলতে নয়টি ভক্তির কথা বলছে। প্রথমে হচ্ছে শ্রবণ, তারপর কীর্তন। শ্রবণটা আপনাদের কাছে, কীর্তনটা আমার মতো এই যে আমরা এটা ক্ষুদ্র সম্প্রদায় এসেছি, আমাদের কাছে দায়িত্ব দেওয়া। প্রথমে শুরুতে যদি ভুল হয়, পরে কি হবে? গোলমাল লাগবে না? শ্রবণটা সাবধানে করতে হবে। যার হবে না শ্রবণে, তার হবে না মনোযোগ করে। এই নববিধা ভক্তি ছাড়া আর কোনো গতি নাই। গীতায় ভগবান তিনটি উপায়ে বললেন ভগবানকে পাওয়ার কথা, কর্ম, জ্ঞান, ভক্তি। তোর মধ্যে কিন্তু ভক্তির কথা তিনি বললেন তো সহজ। এই ভক্তিকে আশ্রয় করতে পারলে ভগবানকে সহজে লাভ করা যাবে। নববিধা ভক্তি ছাড়া আর কোনো উপায় নেই। আমরা যদি জাগতিক ভাষায় জাগতিক ভাবে ব্যাখ্যা করি, যেমন আপনার ক্ষমা করে, আমি কোনো শিক্ষক নই, পড়াতে আসি। নয়ের গুণের নামতা, নয় সংখ্যার গুণের নামতা আমরা সবাই পারি, পারি না? কি নামতা? 9 একে 9, 9 দুগুণা 18, 3 নং 27, 4 নং 37, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 10 90। তবে আমি কি বলছি, ম্যাজিকটা দেখুন। 9 একে 9, 9 দুগুণা কত? 18। 18 কত কত? 1 8। 1 আর 8 যোগ করলে কত হয়? 9। 3 নং 27, 2 7, 2 7 যোগ করলে 9, 4 নং 6 3, 3 6 যোগ করলে 9, 5 নং 45, 4 5 যোগ করলে 9, 6 নং 54, 5 4 যোগ করলে 9, 7 নং 63, 6 3 যোগ করলে, আবার দেখেন বলছে আবার 6 3 যোগ করলে কত? 9। 8 নং 72, 7 2 যোগ করলে 9, 9 নং 81, 8 1 যোগ করলে 9, 9 10 90, 9 0 যোগ করলে 9, 9 ছাড়া 9 9।
নয় ছাড়া নয় নয়, আমরা দেখেন সহজ উপায়, এদিকে 9 দুগুণা কত?
নয় ছাড়া নয় নয়,
18, আর এবার 9 9 কত? 81। এদিকে এক উল্টা পাল্টা হয়ে গেলে 81 হয়ে যায় না? তারা ঘরের মধ্যে কিন্তু তাদের সংখ্যা হয়ে যায় না। আবার কি 7 নং কত? 63, 3 নং 10, 4 নং 36, 3 6, এদিকে 6 3 যোগ করলে আবার সমান 9 ছাড়া 9 9
ছাড়া নয় নয়,
9 9 9 9 9 9 9 9। তাই নববিধা ভক্তি ছাড়া কোনো উপায় নেই। যেভাবে যেখানে থাকি না কেন, যে গুরু আশ্রয় করি না কেন, বৈষ্ণব চূড়ামণি গ্রন্থে আপনারা পাবেন, বৈষ্ণব চূড়ামণি গ্রন্থে লেখা আছে ভজনের 64 অঙ্গ, তার সর্বপ্রথম অঙ্গ হচ্ছে গুরুচরণ আশ্রয় নেওয়া, তারপর গুরু দীক্ষা করা, দীক্ষা নেওয়া। আমরা তখন সরাসরি দীক্ষায় যাই, আশ্রয় আর কেউ করি না। আশ্রয় করেছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপনী আশ্রমে আশ্রিত ছিলেন, সেখানে আশ্রিত হয়ে তার দীক্ষা নিয়েছিলেন। দীক্ষা কারা নিয়েছিলেন? পঞ্চপাণ্ডব দ্রোণাচার্যের আশ্রয় থেকেছিলেন না, থেকে দীক্ষা আশ্রয়ে দীক্ষা নিয়েছিলেন। রামচন্দ্র নেননি, রামচন্দ্র গুরু আশ্রমে থেকে আশ্রিত হয়ে তারপর দীক্ষা নিলেন। দীক্ষা দেওয়া হলো কি? আশ্রিত হওয়ার কারণ হলো, আশ্রিত থাকতে থাকতে গুরু আশ্রিত থাকার পর পাত্র হবে সঠিক, পাত্র সঠিক হলে তারপর পাত্রের জল দেওয়া হবে। আমার তো বিচার নেই, আমি গেলাম গুরু দীক্ষা দেবো, গুরু আমাকে দীক্ষা দিয়ে দিল, আমি সঠিক আছি কি না তার বিচারের সময় নেই। আমরা গুরুর বিচার করি, কিন্তু এখানে সুন্দর একটা কথা, আমরা গুরুর বিচার করি, অমুক গুরুর কাছে দীক্ষা নেব না, অমুক গুরুর কাছে দীক্ষা নেবো, অমুক গুরু এরকম, কিন্তু আমরা এই বিচার করি না আমি কি দীক্ষা নেওয়ার এই গুরুর সমতুল্য হতে পেরেছি, আমি কি দীক্ষা নেওয়ার উপযোগী হয়েছি, আমি যে যাবো গুরুর কাছে গুরু আমাকে দীক্ষা দিবে কি না। অনেক কথা, আমি আর কথা বলবো না, কথা বললে রেডিও বন্ধ হবে না, কথা বলবো না। এই কথা বলবেন না আপনারা, আমি আদেশ করছি না, অনুরোধ করছি। শুধু আজকের নয়, যে কোনো ভাগবতী আসরে, যে কোনো ভাগবতী আসরে যান বা যে কোনো মহতী অনুষ্ঠানে যান, বিষয়টা মাথায় রাখবেন, শ্রবণটা যেন ভালোভাবে হয়। নইলে বাড়িতে গিয়ে বলবেন কোথা থেকে কীর্তন নিয়ে এসেছে, দুই লাফ দিয়েছে আর যা তা বলেছে, কিছুই জুটে বুঝি নাই। বাবা জিহ্বায় যদি স্বাদ না থাকে তাহলে অমৃত ভালো লাগবে না। আমার জিহ্বায় যদি গন্ডগোল থাকে সবকিছু গন্ডগোল লাগে, স্বাদ তাই আজ প্রভু আমার তিন প্রভু একত্রিত হয়েছে। কোথায়? অদ্বৈতের আঙ্গিনায়। প্রভু তো নিজে চাইলে নিজের আঙ্গিনায় ডাকতে পারতেন, পারতেন না? আপনার কি মনে হয়? মহাপ্রভু যদি ডাক দিতেন, অদ্বৈত তুমি আমার বাড়িতে এসে, আসতেন না? ও নিত্যানন্দ আমার বাড়িতে এসে, পারতেন না? নিত্যানন্দ প্রভু যদি বলতেন যে মহাপ্রভু আমি এদিকে যাবো না, আপনারা আমার বাড়িতে আসেন, পারতেন না? তিনি কেন অদ্বৈতের আঙ্গিনায় যেতে বলো? পুরাইতে অদ্বৈত বাসনা।
এবারে পুরাইতে পুরাইতে অদ্বৈত বাসনা।
দেখো নিতাই চাঁদের করুণা, বৃন্দাবন দাসের পথ। দেখো নিতাই চাঁদের করুণা, কলিতে কীর্তন যাক আরম্ভিলা মহাভাগ পুরাইতে অদ্বৈত বাসনা। এই যে আপনারা অষ্টপ্রহর বলুন, 16 প্রহর বলুন, 32 প্রহর বলুন, আর 64 প্রহর বলুন, এই যে কীর্তন আপনারা আয়োজন করেছেন, এটাকে আপনাদের মন গড়া? এটা আপনারা শাস্ত্রের সিদ্ধান্ত পেয়েছেন, তাই না? কে দিয়েছে? মহাপ্রভু। কিভাবে দিয়েছেন এটা আজকে এই অধিবাসে বর্ণনা হবে। আমি তো পুরোপুরি পারবো না, চেষ্টা করবো। কি অদ্বৈতের আঙ্গিনায় বড় আয়োজন করার কারণ হলো অদ্বৈতের বাসনা পূরণ করবে, কারণ অদ্বৈতের সাথে কথা ছিল, কারণ অদ্বৈত ডেকে এনেছিলেন। এখানে যে কথা বলছিলাম যে মহাপ্রভু ডাকতেন, মহাপ্রভু ডাকবেন কি করে? অদ্বৈত তো আরো আগে ডাক দিয়ে নিমন্ত্রণ দিয়ে বসে আছে। কি নিমন্ত্রণ? 14 বৎসর সাধনা করেছিলেন তুলসী গঙ্গা জলে। হ্যাঁ, তখন তিনি ডাকতে 14 বছর ডেকেছিলেন না বাবা? একদিন নিমন্ত্রণ দিলে হয়তো ফেলে দেওয়া যায়, দুই দিন দিলে হয়তো অবজ্ঞা করা যায়, 14 বছরের নিমন্ত্রণ কি ফেলে রাখা যায়? হ্যাঁ, তিনি বাধ্য না? তিনি বাধ্য হয়ে আদালতে আঙ্গিনা গিয়ে 14 বছর তুলসী গঙ্গা জলে সাধনা করে গৌরাঙ্গ মহাপ্রভুকে আমার অদ্বৈত ধরায় আনলেন। তিনি বাধ্য, কারণ অদ্বৈতের বাসনা, অদ্বৈতের বাসনা কি ছিল? অদ্বৈতের বাসনা ছিল আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পায় কলিপুর বড় অন্ধকার, নাহি হরি ভক্তিলেশ মায়ামুক্ত সর্বলেশ, অদ্বৈত বলে কি করি উপায়। ছোট্ট করে বলি, অদ্বৈত যখন আসলেন নবদ্বীপে, তিনি এসে কি দেখলেন যে কলির যুগের এমন দশা, কারো কৃষ্ণ ভজন হরি ভজনে কারো মতে নেই, শুধু আছে নিজেদের রঙ্গরসে মেতে। তখন দুটি বিষয় খুব জেরোলা আকারে ছিল কলিযুগে। যারা কলিযুগের ইতিহাস পড়েছেন, যারা গ্রন্থ পড়েছেন, কলিযুগের ইতিহাস গ্রন্থ, অদ্বৈত প্রভুকালীন বা মহাপ্রভু পূর্বকালীন বা পরবর্তীকালীন যারা গ্রন্থ পড়েছেন তারা দেখবেন তৎকালীন সময় দুটা বিষয় আমাদের সমাজে জোরালো আকারে ছিল। একটা হলো প্রতিযোগিতা, কি? বিয়ে নিয়ে প্রতিযোগিতা। কেমন প্রতিযোগিতা? হ্যাঁ, যেমন এক বাবার এক মেয়ে, তার ছেলেও নাই, এক মেয়ে, অনেক টাকা পয়সা আছে। আমাদের এখানে ঘটে মাঝে মাঝে, আপনাদের হয় কিনা জানি না, যে এইরকম যে বাবা মনে করে আমার যে এক মেয়ে।